শুভ সন্ধ্যার অনেক শুভেচ্ছা, অভিনন্দন ও ভালোবাসা জানিয়ে আরেকটি নতুন ভ্লগে আপনাদের অনেক অনেক স্বাগত জানাই। আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, আর আমিও ভীষণ ভালো আছি। তো একদম চলে এসেছি সোজা রান্নাঘরে রান্নাবান্না করার জন্য। এখন বাজে সন্ধ্যা 7টা, আর এখন থেকেই ভ্লগটা শুরু করলাম। তো সন্ধ্যা টন্ধা দেওয়া হয়ে গেছে, বিকেলের কাজকর্ম সব হয়ে গেছে, আর এখন একটু চাউমিন বানাবো, ভেজ চাউমিন। তো বিশেষ কিছু সবজি নেই, আছে শুধু কুঁদরি আর আলু, এটা দিয়েই বানাবো। আমার চাইনিজ খেতে ভালো লাগে, মানে সেই জন্য যা সবজি থাকে এমনি আলু দিয়ে রান্না করে দিলেই আমি খেয়ে নিই। তো এইটা আর কি। হ্যাঁ, তো আলু আর কুঁদরি ছিল, একটু বাঁধাকপি থাকলে গাজর থাকলে ভালো হতো, তো নেই যখন কী করার আছে, তো এটা দিয়েই আমি রান্না শুরু করে দিয়েছি। আলুগুলো ভাজা হয়ে গেছে, আর চাউমিনটা আগে থেকে একটু সেদ্ধ করে নিয়েছিলাম। তো তেল একটু বেশি করে দিয়েছি, তো সেই জন্যেই ওই সবজির সাথেই আর কি চাউমিনটা দিয়ে দিলাম। তো আগে আগে যখন প্রথম প্রথম চাউমিন বানাতাম তখন কী করতাম, চাউমিন আলাদা ভাজতাম, সমস্ত সবজি আলাদা ভাজতাম, ভাবতাম না হলে টেস্ট হবে না এরকম। কিন্তু যত যত দিন গিয়েছে রান্নায় একটু একটু করে হাত পাকাচ্ছি, <laughs> তো সেই জন্য এখন আর কি আলাদা করে কোনো সবজিই ভাজি না, সমস্ত সবজি একসাথে ভাজি, আর তার উপরে চাউমিনটাও দিয়ে ভালো করে ভেজে নিই। আগে চাউমিন আলাদা ভাজতাম, তা নাহলে ভাবতাম যে কাঁচা রয়ে যাবে, অনেক খরচা হতো, অনেক সময় নষ্ট হতো। কিন্তু আর এখন ওই যে বললাম আস্তে আস্তে রান্নার হাতটা একটু পাকাচ্ছি, তো সেই জন্য সময় এখন বাঁচাতে শিখে গেছি। কেননা সময় ভীষণ মূল্যবান। কেননা সময় থাকতে থাকতে যদি কোনো জিনিসের গুরুত্ব না বুঝি, তাহলে সেই মানে জিনিসটা পরবর্তীকালে মানে আমাদের কাছে অর্থহীন হয়ে যায়, তাই না? সময়টা পেরিয়ে গেলে তারপর সেই কাজটা করব ভাবলে সেটা তখন আর সেই মানে সময় পরিস্থিতি থাকে না করার জন্য। যখন পড়াশুনো করতাম তখন মনে হতো যে এই সময়টা কীভাবে কাটবে, অনেক অবহেলা করেছি। তো এখন মাঝে মাঝে মনে হয় এত বয়সে এসেও যে কিছুই শেখা হলো না, আরও যদি ভালো করে শিখতাম তাহলে হয়তো অন্যভাবেও কাজে লাগাতে পারতাম। তো এখন এখন বুঝি সময় কত মূল্যবান, সময়ের মূল্য দিতে এখন শিখেছি। তো ওই জন্য সময় নষ্ট না করে কাজে লাগানোর চেষ্টা করি, এই আর কি। তো যাই হোক, রান্নাবান্না হয়ে গেছে। আর আজকে রেস্টুরেন্টের মতো আর কি সাদা চাউমিন বানালাম। তবে রেস্টুরেন্টের মতো স্বাদ একেবারেই হবে না, শুধু কালারটা হয়েছে। ভাবলাম যে আজকে হলুদ দেবো না, দেখি এভাবে বানিয়ে নতুন নতুন একটু রান্নাবান্না ট্রাই করছি এখন, এই আর কি। আর এই যে বরমশাই কী এনেছে একটা ফেঁকে দিল, মনে হয় লঙ্কা আনতে বলেছিলাম, ওইগুলো এনেছে। যাই হোক, আমি খাওয়া শুরু করে দিয়েছি। আর এক চামচ খেতে না খেতেই ও এসেছিলো, ওই যে দেখলেন উঠে গেলাম কপাটটা খুলতে, তো কপাট খুলে দিয়েছি। ও এবারে স্নান করবে, তারপর ও খাওয়া দাওয়া করবে। এখন রাত্রি 10টা মানে কত রাত বলুন তো, কত রাত বড় হয়ে গেছে। তো একটু তাড়াতাড়ি এলে হয় না, না সেই যে ধরে রেখেছে 10টা তো 10টা, শীত গ্রীষ্ম বর্ষা সব সময় ভালো লাগে না। তো আমি বসে বসে বোর হচ্ছিলাম রান্নাবান্না করে, তো খাওয়া শুরু করে দিয়েছি। তো যাই হোক, ব্লগটা আজকে এই পর্যন্ত এখানে শেষ করলাম। শুভরাত্রি, রাধে রাধে।